আসসালামু আলাইকুম সবাইকে রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ সালের ডিজিটাল ডিভাইস থেকে আসা সিকিউ সমাধান করবে তোমাদের সকলকে শুভেচ্ছা দেখো আমাদের প্রশ্নটি ছিল একটা সত্যক সারণী এখানে দেয়া ছিল এবং এখানে একটা নরগেট দেওয়া ছিল এখন আমাদের নম্বর প্রশ্ন কে এর মান লেখো এবং সরল করো অর্থাৎ এখানে আউটপুট কে এর মান তোমাদের বের করতে হবে এবং সেটাকে সরল করতে হবে আমাদের নম্বর প্রশ্ন উদ্দীপকের চিত্র এক অর্থাৎ এটা কি নরগেট তো নরগেট দিয়ে এক্সর এর সমতুল্য সার্কিট বাস্তবায়ন করো অর্থাৎ গদাকে বলেছে নর্গেট দিয়ে এক্সর এর সার্কিট বাস্তবায়ন করতে এখন আমরা এই যে কে এই কে আউটপুটের মান বের করবো তো দেখো এই আউটপুটের মান বের করতে হলে আমাদের মনে রাখতে হবে এই কেতে যেখানে যেখানে অন রয়েছে অর্থাৎ দেখো এখানে অন রয়েছে এখানে অন রয়েছে এবং এখানে অন রয়েছে তো যেখানে যেখানে অন রয়েছে সেখান থেকে তোমাকে ইনপুটে আসতে হবে এবং ইনপুটে যদি শূন্য থাকে তাহলে ইনপুটের এখানে যে চলকটা থাকবে তার উপরে বার হবে অর্থাৎ দেখো যদি এখানে শূন্য থাকে তাহলে এক্স বার লিখবো আর যদি অন থাকে তাহলে লিখবো শুধু এক্স অর্থাৎ অন থাকলে চলক যেটা থাকবে সেটাই বসবে আর যদি জিরো থাকে তাহলে সেটাকে আমরা নট করে বসাবো এগুলো কিন্তু বেসিক ক্লাসে তোমরা শিখেছিলে তাহলে আমরা অ্যান্সার হিসেবে দেখো শুরুতেই বলতে পারি উদ্দীপকে সারণী এক থেকে পাই এখন দেখো আমরা কে সমান সমান এটা পাই এটা কীভাবে পেয়েছি দেখো এখানে সর্বপ্রথম কেতে ওয়ান রয়েছে এখানে তো এই ওয়ানের জন্য দেখো জন্য জন্যে এ কী রয়েছে জিরো তার মানে আমরা লিখবো এক্স নট এবং ওয়াইতে রয়েছে জিরো তার মানে আমরা লিখবো ওয়াই নট দেখো এক্স নট ওয়াই নট এখন আমরা উপর থেকে নিচে নামছি নিচে নামলে মানে যোগ চিহ্ন তাহলে দেখো এখানে কিন্তু যোগ চিহ্ন হয়েছে এখন দেখো এখানে রয়েছে ওয়ান অর্থাৎ আমরা এখানে যাব দেখো এখানে রয়েছে ওয়ান তো যেহেতু ওয়ান এই ওয়ান মানে কি এক্স নিজেই বসে যাবে আর এখানে যেহেতু জিরো সেজন্য এখানে কি হবে ওয়াই নট হবে দেখো এখানে এক্স ইন্টু ওয়াই নট অর্থাৎ এই পাশাপাশি হলে গুণ হয় নিচে নামলে যোগ হয় এখানে দেখো ওয়ান এবং ইনপুটে দুইটা ওয়ান দুইটা ওয়ান মানে কি একটাও বার হবে না অর্থাৎ যা রয়েছে তাই বসে যাবে অর্থাৎ পাশাপাশি মানে কি এখানে মূলত তোমাদের মনে রাখতে হবে যদি আমরা নিশে নামি তাহলে আমাদের যোগ চিহ্ন আর যদি পাশাপাশি হয় তাহলে গুণ চিহ্ন আর এখানে তোমরা মনে রাখবে জিরো হলে চলকের উপরে বার আসবে যদি অন হয় তাহলে সেই চলকটাই বসে যাবে দেখো এখন আমরা কে সমান সমান এটি পেয়েছি আমাদের করতে হবে সরল তো এখন আমরা সরল করবো এখান থেকে আমরা ওয়াইবার কমান নিতে পারি যদি আমরা ওয়াইবার কমান নি তাহলে কী হবে দেখো এখানে হবে এক্স যোগ এক্স বার মূলত এক্স বারটা এই সাইডে এবং এক্সটা এই সাইডে দিলে বেশি ভালো হতো অর্থাৎ এটাও কিন্তু কোনো সমস্যা নেই তাহলে আমাদের এখানে এমন থাকবে আর এখানে যেটা ছিল সেটাই বসে যাবে দেখো তো এক্স যোগ এক্স বার সমান সমান কত ওয়ান অর্থাৎ এ যোগ এ বার সমান সমান ওয়ান তাহলে এইটা সমান সমান ওয়ান তাহলে এটা যেটা রয়েছে সেটাই বসে যাবে আর এখানে যেটা ছিল সেটাই আসবে অর্থাৎ দেখো এখানে হয়েছে ওয়াই বার যোগ এক্স ওয়াই এখন দেখো তো এই তিনজনের চেয়ারা তিন রকম নাকি দেখো একজন আরেকজন থেকে ভিন্ন দেখতে অর্থাৎ এমন একটা সূত্র কিন্তু রয়েছে এ যোগ বিসি অর্থাৎ কি হবে এ যোগ এ যোগ সি মানে এ যোগ ইন্টু এ যোগ সি এমন যে সূত্রটা মূলত এটা তিনজন তিন রকম রয়েছে তাহলে আমরা কী করবো প্রথমটার সাথে মানে প্রথমে যে থাকবে তার সাথে এর একবার আর এর সাথে এর একবার অর্থাৎ আমরা দেখো ওয়াই নটের সাথে এক্সের আর ওয়াই নটের সাথে ওয়াই এর এমনভাবে দিয়েছি এখন দেখো তো ওয়াইবার অথবা ওয়াই নট যোগ ওয়াই সমান সমান কত ওয়ান তো ওয়ানের সাথে যা কিছু গুণ করা হবে সেটাই তো থেকে যাবে অর্থাৎ এটা ভ্যানিশ হয়ে যাবে আমাদের এই যেটা এটাই কিন্তু থাকবে অথবা আমরা অ্যান্সার হিসেবে বলতে পারি দেখো এক্স যোগ ওয়াই বার অর্থাৎ এটা আমরা এক্সকে আগে নিয়ে এসেছি এবং ওয়াই বারকে পরে দিয়েছি এটাই আমাদের অ্যান্সার আমাদের নম্বর প্রশ্নটি দেখো এখানে রয়েছে নরগেট তো এই নরগেট দিয়ে তোমাদের এক্স জরগেট এক্স জরগেট বাস্তবায়ন করতে বলা হয়েছিল তাহলে আমরা বলতে পারি দেখো উদ্দীপকের চিহ্ন এক এ নির্দেশিত দিয়ে এর সমতুল্য সার্কিট নিচে বাস্তবায়ন করে দেখানো হলো তাহলে দেখো এখানে এক্সর সমান সমান এ এক্সর বি এর একটা সূত্র রয়েছে আশা করি সূত্রটা তোমরা প্রত্যেকেই জানো এবার বি যোগ এই হচ্ছে আমাদের আমরা এখানে সূত্রটা লিখলাম এখন আমরা কি করবো দেখো আমাদের বাস্তবায়ন করতে হবে নর গেট দিয়ে অর্থাৎ এখানে কিন্তু গুণ দেখো এদের সম্পর্ক গুণ এদের সম্পর্ক গুণ অর্থাৎ এখানে কিন্তু গুণ সম্পর্ক রাখলে হবে না আমাদের অবশ্যই যোগ তাদের উপরে বার অর্থাৎ নর সম্পর্ক তৈরি করতে হবে সেজন্য আমরা দেখো এদের উপরে দুইটা বাদ দিব অর্থাৎ এই যে গ্রুপ এই গ্রুপের উপরে দুইটা বার এর উপরে দুইটা বার এখন যদি আমরা এই ভেঙে দিই তাহলে অবশ্যই গুণ চিহ্ন কি হয়ে যাবে যোগ চিহ্ন ডিম অর্গানের উপপাদ্য তোমরা প্রত্যেকেই জানো তাহলে দেখো আমরা এই নিচের বারটা ভেঙেছি যদি ভাঙা হয় তাহলে এখানে একটা বার আসলো অর্থাৎ এর উপরে দুইটা বার গুণ কী হয়েছে যোগ এবং বীর উপরে একটা বার আর উপরে যেটা ছিল সেটা কিন্তু থেকে গেল আর এখানে দেখো এখানে যদি ভাঙি আমরা এর উপরে আসবে একটা বীর উপরে একটা ছিল আর ও একটা পাবে মানে দুইটা আর উপরে যেটা সেটা এখানে আর আমাদের এই যে গুণ চিহ্ন হয়ে গেছে যোগ চিহ্ন এখন দেখো তো দুইটা বার মানে কি উঠে যায় না সেজন্য আমরা দেখো এর উপরে দুইটা বার আর বীর উপরে দুইটা বার সেই দুইটা বার উঠে গেল। এখন দেখো যোগ সম্পর্ক তাদের উপরে মানে পসিবল যোগ সম্পর্ক তাদের উপরে বার কিন্তু এই যোগ সম্পর্কের উপরে বার কোথায় যেহেতু বার নেই সেজন্য আমরা কি করব ওর উপরে দুইটা বার দিব দেখো এর উপরে আমরা এক্সট্রা করে দুইটা বার দিয়েছি এখন কিন্তু আমরা নর্গেট দিয়ে বাস্তবায়ন করতে পারবো কেন দেখো কারণ যোগ তাদের উপরে বার যোগ তাদের উপরে বার যোগ তাদের উপরে বার অর্থাৎ এখন কিন্তু আমাদের নর্গেট দিয়ে বাস্তবায়ন করা সম্ভব এখানে দেখো ইনপুট রয়েছে এ বি তাহলে আমরা সর্বপ্রথম কি করব আমরা লিখে নেব এক জর এর সার্কিট দেখো আমরা ইনপুট হিসাবে বি নিব প্রথমে আমাদের তৈরি করতে হবে এ যোগ বি বার আর এদের সম্পর্ক যোগ তাদের উপরে বার তাহলে দেখো এখানে আমাদের বিবার আর এখান থেকে যাচ্ছে এ তো এই যে বিবার আর এ এখন আমাদের নরগেট দিয়ে গেট বাস্তবায়নে আমরা শিখেছিলাম দেখো নট কিন্তু এমন হবে অর্থাৎ নটের ইনপুট কয়টা থাকে একটা থাকে তাহলে এটা আমাদের হচ্ছে দেখো এ আর এখান থেকে যাচ্ছে বি নট যোগ সম্পর্ক তাদের উপরে বার অর্থাৎ দেখো যোগ তাদের উপরে বার মানে একটা নর আমরা এখানে এটা পেয়েছি এখন আমরা এটা তৈরি করব। অর্থাৎ এ নট আর বি যোগ সম্পর্ক দেখো আমাদের এখানে যাচ্ছে এ নট এখানে যাচ্ছে বি এদের সম্পর্ক যোগ তাদের উপরে বার তাহলে দেখো যোগ তাদের উপরে বার অর্থাৎ নর্গেট এখন এই গ্রুপ আর এই গ্রুপের মধ্যে যোগ সম্পর্ক তাদের উপরে বার তাহলে আমরা দেখো আরও একটা নরগেট দিব এবং এদের যোগ সম্পর্ক তাদের উপরে বার এখন এক্সট্রা করে উপরে যে বারটা রয়েছে তার জন্য একটা নট গেট এখন এই নট গেটটা কি গেট দিয়ে আঁকতে হবে নয়ার গেট দিয়ে অর্থাৎ দেখো এমন দেখতে হবে কিন্তু অর্থাৎ এইটা আমাদের আউটপুট এটা হবে তো এটা কিন্তু বেসিক ক্লাসের আলোচ্য বিষয় তারপরেও আমি ডিটেলসে আলোচনা করার চেষ্টা করেছি আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি আরেকবার রিভিউ করছি আমাদের প্রশ্নে বলা হয়েছিল এই যে নর এই নর দিয়ে এক্সর গেট বাস্তবায়ন করতে আমরা প্রথমে লিখেছি যে এটা বাস্তবায়ন করা সম্ভব এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা তোমার কিন্তু এই সূত্র মনে রাখতে হবে যে এক্সরের সূত্রটা কী এক্সর সমান সমান এ নট বি যোগ এ বি নট এই সূত্রটা তোমাকে মনে রাখতে হবে তারপরে দেখো এখানে আমরা কি করেছি যেহেতু নর্গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে গুণ চিহ্ন এখানে রাখলে হবে না সেদিন আমরা দুইটা বাদ দিয়েছি দুইটা বাদ দিয়ে ভাঙলে কিন্তু যোগ চিহ্ন চলে আসবে এবং আমাদের মডিফাই করার জন্য সুবিধা হবে তো দেখো আমরা এই বার ভেঙেছি বার ভাঙা কিন্তু ডিমরগানের উপপাদ্য থেকে তোমরা শিখেছিলে তারপরে এখানে দুইটা বার উঠে গেল এখানে এটা থাকে এখন এখানে যোগ তাদের উপরে বার যোগ তাদের উপরে বার কিন্তু এই যোগের উপরে বার ছিল না সেজন্য আমরা এক্সট্রা করে দুইটা বার নিয়েছি তোমরা প্রত্যেকেই জানো বার যদি নেওয়া লাগে তাহলে দুইটা করে নিতে হয় তো এখন এই যে সমীকরণটা হয়েছিল। এটা দিয়েই কিন্তু আমাদের সার্কিট নরগেট দিয়ে সার্কিট অঙ্কন করা সম্ভব তাহলে দেখো আমরা কিন্তু এটাই অঙ্কন করেছি আসলে এটা যে কিভাবে হয় তোমরা বেসিক ক্লাসে এতবার করেছো যে এখানে আর বেশিক্ষণ আলোচনা না করলেও আমি আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো